আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো আপনাদের প্রিপেইড মিটারের সর্বশেষ কত টাকা রিচার্জ করছেন, আপনাদের মিটারে প্রিপেইড মিটারে কত টাকা রিচার্জ করছেন সর্বশেষ শেষে, এবং দেখাবো তারিখ, কত তারিখে আপনারা এই সর্বশেষ রিচার্জ করছেন, এবং দেখাবো কয়টার সময় এটা ব্যবহার করছেন। এখানে দেখাবো রিচার্জের পরিমাণ, রিচার্জের সময়, রিচার্জের তারিখ, রিচার্জের তারিখ, রিচার্জের সময়, রিচার্জের পরিমাণ। আসেন আপনি আপনাদের দেখায় সর্বশেষ রিচার্জের পরিমাণ কিভাবে করবেন। 817, 396 টাকা রিচার্জ করছেন। সর্বশেষে 396 টাকা রিচার্জ করছেন। 817, 396 টাকা রিচার্জ করছে। এখন কয় তারিখে রিচার্জ করছেন সেটা আপনাদের দেখাবো। 815, 5/6/2024, 5/6/2024 তারিখে আপনারা আমি টাকা ঢুকিয়েছি। 815, এই যে দেখেন, এটা হচ্ছে তারিখ, কত তারিখে আমি সর্বশেষ রিচার্জ করছি। 815 এটা তারিখ। আমি আবার আপনাদের দেখাই, 815 এটা হচ্ছে তারিখ। সর্বশেষে আপনার রিচার্জের তারিখ কত তারিখে আপনার সর্বশেষ রিচার্জ করছেন এটা আপনাদের দেখাবো। এখন আপনাদের দেখাবো সময়, আপনারা কোন সময় এই টাকা রিচার্জ করছেন, কোন সময় আপনারা রিচার্জ করছেন। 816, যে 9টা 39 মিনিট 50 সেকেন্ডে, 9টা 39 মিনিট 50 সেকেন্ডে 816, 9টা 39 মিনিটে আপনারা 9টা 39 মিনিটে আমি টাকা রিচার্জ করছি। আমি আপনাদের দেখালাম সর্বশেষ রিচার্জের পরিমাণ, সর্বশেষ রিচার্জের পরিমাণ, সর্বশেষ কত রিচার্জ করছেন, 817, 396 টাকা, 396 টাকা সর্বশেষ রিচার্জের পরিমাণ। এখন কয় তারিখের রিচার্জ করছেন, কয় তারিখে রিচার্জ করছেন? 815, 5/6/2024, 5/6/2024 সালে আমি রিচার্জ করছি। এখন সময়টা আপনাদের দেখাবো, 816, 9টা 39 মিনিটে। আশা করি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগছে, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আপনারা টুকিনাটি বিষয়গুলো খুব সহজে জানতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।